Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিদি ভাই বোনেরা, এই যে রোগীটি গত 5-7 দিন আগে আমাদের এখানে আসছিল। তা আসার পরে আমরা ওনার শরীরে এই যে ভাইটি আসছে, দেখেন ওনাকে দেখতেছেন, এই যে ভাইটি আসছে, উনি আসছে আমাদের একটা পেশেন্ট ছিল, হ্যাঁ ঠিক আছে দেখবেন, আমাদের একটা পেশেন্ট এখানে আগে আসছিল, সুস্থ হয়েছে। তো সেই পেশেন্টের মাধ্যমে, সেই রোগীর মাধ্যমে এই ভাইটি আসছে নাকি, ওই ভাইটি ওনার ওয়াইফকে নিয়ে আসছিল, ওনার রোগীটা সুস্থ হয়েছে, তো ওই ভাইয়ের মাধ্যমে ওই ভাই এই রোগীটাকে পাঠাইছে। তো আমরা গত কয়েকদিন আগে ওই ভাইটি আসছিল, আসার পরে আমরা জিন হাজির করছিলাম ওনার শরীরে। তো আমরা ওই জিনগুলোকে মারছিলাম না, ছেড়ে দিয়েছিলাম। তো ওরা ওয়াদা করছিল যে সরে যাবে আর আসবে না, কিন্তু বাসা যাওয়ার পরে আবার এসে ক্ষতি করছে। এজন্য আমরা আজকে আবার সেই জিনগুলোকে ধরে নিয়ে আসছি এই রোগীর শরীরে। এখন আমরা ওদের সাথে কথা বলবো, দেখি ওরা আবার কেন আসছে এবং কয়জন আসছে, কি চায় ওরা, আমরা ওদের মুখ থেকে শুনবো। এই নাম কি তোমার?
তাহলেই বলছি না।
কালী। ইচ্ছা তো কেন
আমাকে এখানে হাজির কেন করে?
হাজির করছি তোমার সাথে কথা বলার জন্য।
কিসের জন্য আমি কথা বলবো?
তুমি আসছো কেন আবার?
হ্যাঁ,
আসছো কেন?
আমি আসবো।
কেন আসবা?
আসবো না?
কেন আসবা তুমি?
আমি আসবো।
আসবা কেন তুমি?
ওই ছেলেটাকে জিজ্ঞেস
কি শুনলে? তুমি আসছো কেন সেটা বলো। তুমি এরকম বিষয়ে ভর করছো কেন?
করবো না,
কেন করবা তুমি? কোন সূত্রে?
করবো না।
কি অধিকার তুমি ভর করবা?
আমার বোনের অধিকার, বোনের অধিকার।
কিসের অধিকার? তোমার বোন লাগে?
হ্যাঁ,
এই রুগীতে এই শান্ত হাব,
এসে শান্তি হবে।
এবার একবার ফাটে একবার খাবার দাঁত সব খাওয়াইনি।
ওই ছেলেরা তো ভালো না।
কোন ছেলে ভালো না?
এই ছেলে,
এই ছেলে তোর সমস্যা কি?
হ্যাঁ ছেলেরা ভালো।
এই রুগীর সাথে ভর করছো কেন?
হ্যাঁ, ভয় করবো না।
কেন?
ওই বলে একেবারে আমার বলে ঘুষটি মারবে, হে মারবে, সে মারবে, ওই এইটাই বলছে।
কে বলতেছে? এই রুগী স্বামী বলছে?
হ্যাঁ,
তুই রুগীর সাথে ভর করলি কেন?
করবো না কি করবো?
কেন? কি লাগে?
দেখা আমার গাড়ি পার দেখা।
কে লাগে তোর?
হ্যাঁ, আমার বোন
কি লাগে তোর? তোরা গাইল পারবে, তোরা জুতা দিয়ে মারবে, তোরা পিসা দিয়ে মারবে, তুই কেন তার ওয়াইফের শরীরে ভর করলি বল? কিসের জন্য আসলি তুই? কথা বল আমার সাথে।
এর বউ বলে অভিনয় করে।
কে বলে?
ওই শয়তান
হ্যাঁ সাদ্দা বলে মানুষ, সাদ্দা বলেছে। হ্যাঁ বাতলা সাদ্দা বলেছে।
বলবো না,
তুই কেন আসবি সেটা বল।
আমি আসবো, আমি তো বলছি আমি আসবো।
কেন আসবি, কিসের জন্য আসবি? কি লাগে রুগী তোর, কি লাগে?
বললো কে?
হ্যাঁ তোর বোন লাগে।
বললো
তোর বোনটা তুই ক্ষতি করস কে?
হ্যাঁ, আমি
ক্ষতি কর না,
ক্ষতি তো এই যে ওই জায়গায় যাচ্ছি, ওখানে বস টাকা পয়সা খরচ করছে, চাকরি বাকরি করতে পারতেছে না, সব সময় এসে থাকে।
ওইখানে বসে ডাক্তার। তোর বোন লাগে, তোর বোনকে তুই কি ক্ষতি, কি উপকার করতেছ বল?
আমি কেন উপকার করবো?
তাহলে ক্ষতি করস কেন?
ওই শয়তান ভালো হলে উপকার করা যায়, ওই শয়তান না বা, ওই শয়তান না বা।
কিসের বলা?
আমার ভালো আশায় না আশায় তোমার
এই রুগী শরীরে তুই ভর করতেছ আর ডাক বলতেছ কি আমার বোন লাগে। তোর বোনের শরীরে তুই ভর করে কষ্ট দিতেছ কেন? কিসের কারণে? কিসের জন্য কষ্ট দিচ্ছ? কথা বলো। এই রুগীর শরীর জ্বালাপোড়া করে,
আগে জালে আমরা দেখতো
তারপরে মাথা ব্যথা আছে, কাজকাম করতে পারে না, কাজকাম করতে পারে না।
না, এখন মাথা ব্যথাটা ও যখন আসে ঘর করে তার আগে আগে মাথা ব্যথা প্রচন্ড হয়,
এই তুই আসার আগে মাথা ব্যথা করে, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে এক প্রকারের মানে বিবাদ সৃষ্টি করে, চাকরি বাদা করতে পারতেছে না কেন?
বিরাট সৃষ্টি। এগুলি তো ক্ষতি।
এগুলো ক্ষতি না?
ক্ষতি মাইসের পেছনে টাকা খরচ করে ক্ষতি, ওই তো মাইসের পেছনে টাকা খরচ করে, ওই টাকা মাইসের পেছনে।
কি ও মাসের পিছনে টাকা খরচা করবে ও,
একটা বাচ্চা পাইছে, বাচ্চা মজা নিয়ে দিবে, টাকা হলাদ দিবে, উমুক দিবে তুমুক দিবে।
তোর বাপের সমস্যা কি? তোর বাপের কি?
আমার বোনের ক্ষতি না।
তোর বোনের ক্ষতি, তুই ওর ক্ষতি করবি।
হ্যাঁ,
ও যদি কোনো বাচ্চার টাকা পয়সা দেয়, মোজা কিনে দেয়, এরপরে যদি ও কাউকে দ্বিতীয় বিবাহ করে বা কারোর সাথে সম্পর্ক করে, সেটা তুই তার ক্ষতি করবি, তার দিয়ে রাখবি।
এই মহিলা ভালো না, এই মহিলা ভালো না, গোলাপি ভালো না, এই মহিলা বদমাস না, না ভালো না কেন?
ওর মানে ভালো না। হ্যাঁ এই তোর রুগী ভালো না, তোর বোন ভালো না,
স্বামী পক্ষপাত হয় সবসময়, স্বামী পক্ষপাত।
তোর স্বামী তো ভালো মানুষ,
ভালো মানুষ ওই এক ঠকে তো কই যে মহিলা আসে ঘরে যায় আসে, ওই মহিলা কিছু করে খাইছে, হয়ে 6 মাস থেকে অসুস্থ।
স্বামী তো কে অসুস্থ?
এই গোলাপি ছিল অসুস্থ, পরে গাইবান্ধা গেছে, গাইবান্ধা যায় পরে ফকির ধরছে, ধরিয়ে তাবিজটা বেচ দিছে, দিকে পরে ওই তাবিজ ছুটি গেছে, পরে ফির আবার তাবিজের মধ্যে ফির ছুটি গেছে।
হ্যাঁ
এইভাবে ওই মহিলা ওই খুয়াইছে,
শোন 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 শোন, সবার দিকে ব্যাপার দেখে এক চুপ।
কারের সাথে ট্রিটমেন্ট করে।
সবাই দিদি ভাই বোনেরা, এই রুগীকে বোন পরিচয় দিয়ে এই শয়তানটা দীর্ঘ 6 মাস যাবৎ কষ্ট দিতেছে, তারপরে এবার ওনাকে দোষারোপ করতেছে, এদিকে ধরেন এই ভাইটিকে দোষারোপ করতেছে যে উনি যেই বাসায় থাকে ওনার পার্শ্ববর্তী বাসা মানে ভাড়াটিয়া একটা বাচ্চা আছে, সেই বাচ্চাকে বা নাতি বয়সী একটা সিট কিনা দিল বা একটু কথা বলল, পাশাপাশি বাসা থাকলে মানুষ রান্না বান্না করলে এদিকে থাকা এদিকে দেয়, একবার দেখে একবার দিকে ঘুরাবেন।
খুবই কষ্ট দিচ্ছে।
তো দেখা যায় একই ফ্ল্যাটে থাকলে রান্না বান্না ভালো তরকারি হলে দেখা যায় এ বাসায় আদান প্রদান হয়, দেয় দেয় কি দেয় না, দেয়। বা একটা শুক্রবার দিন বা একটা আনন্দের দিন বা একটা খাবারের দিন আয়োজন করলে দেখা যায় এ ফ্ল্যাটের বাসা বা লেনদেন হয় বা এ বাসার লোক এ বাসায় আসা যাওয়া করে।
লেনদেন হয়,
এই জন্য এই সূত্রটা ধরে ওনাকে দোষারোপ করার জন্য এই শয়তান এই সংসারের ভিতরে বিভেদ সৃষ্টি করে দেওয়ার জন্য ওনাকে সম্পূর্ণতা দোষী এবং সম্পূর্ণ ওনার উপরে দায়ভার চাপাই দিয়ে ও নির্ঘাত ও ওই রুগীকে ক্ষতি করতেছে। এখন আমরা গত কয়েকদিন আগে ওকে অদা করে ছেড়ে দিয়েছিলাম যে বলছে আর আসবো না, আমরা ওকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু নেক্সট টাইম ও আবার এসে সমস্যা করতেছে। আজকে ওর এই সমস্ত এই যে এই মানে কি বলে এটাকে বলে, এই যে ধান্দাবাজ এবং এই সমস্ত যে ওর ওই যে নাটকবাজি, এটা আমরা বুঝে গেছি। সুতরাং আজকে ওকে আর ছাড়া যাবে না, আমরা এখন ওকে মেরে ফেলবো। এই তো আর কেউ আছে? হ্যাঁ, তুই এখানে আর কেউ আছে? কথা বল।
দৌড়বো কেন?
বলবি না? বলবি না? তুই এখানে আর কেউ আছে বল।
কিসের জন্য?
বল, চালু করে বল। বল তারপর। হ্যাঁ বল, জোরে বল, জোরে বল। তাড়াতাড়ি করছিস? হ্যাঁ, আর আসবি? আর আসবি? হ্যাঁ, আর আসবি? ক্ষমা চা, ক্ষমা চা।
কাছে ক্ষমা চাইবো না, ওই আমার কাছে ক্ষমা চাইবে।
কেন? কিসের ক্ষমা চা?
ওই লুঙ্গি তুলছে আমার, লুঙ্গি তুলে আমাকে দেখায়।
হ্যাঁ, ক্ষমা চা। হ্যাঁ, শ্রী বিশ্বনাথ ক্ষমা চা। কি ছাড় ক্ষমা চা? হ্যাঁ, তুই এখানে আর কেউ আছে?
আমি একাই, আমি একাই,
তুই এখানে আর কেউ আছে বল? একাই চলে যাবে, মেরে ফেলবো বল।
5 ভাই আছে, মিথ্যা কথা বলতেছে, ওর 5 ভাই আছে।
হ্যাঁ, আর বাস ভাই আছে?
হ্যাঁ, ওর মেয়ে আছে, ছেলে আছে, আমার কাছে বলছে।
আমি একাই, আমি একাই মমি টুকি দিয়ে ভাত দিই।
আর আর কেউ আছে? আসার মতো আছে?
না না,
তো আমাকে মারলে আমার ছেলে মেয়ে।
ইস
তাহলে মারলে কেউ আসবে? কথা বল,
ইস ইস ইস, না আসবে না, আসবে না।
এই কথা বল। হ্যাঁ,
ইস, তুই তো ভালো হতে বাবা, আমার যদি মৃত্যু হয় হবে তো ওই ছেলেটাকে ভালো করবে, এই ছেলেটাকে ভালো করবে, এই ছেলেটাকে ভালো করবে,
এখন তুই চলে যাবে, মেরে ফেলবো। ছেলে ভালো আছে, ছেলে ভালো আছে, ছেলে অবশ্যই ভালো আছে। ওই যে তুমি আসো, ওই যে তুমি, এই চপ, তুমি আসো, কবিরাজ দেখাইতে নিয়ে যায়, এই জন্য ছেলে খারাপ,
এই ছেলেটাকে ভালো করবা, এই ছেলেটাকে, ছেলে ভালো, ছেলে পারবে তো, পারবি।
ঠিক আছে? চপ, ওইটা ব, ওইটা ব, ওইটা ব, ব, আর ওইটা ব, ওইটা ব, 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 ওইটা ব, ব, হ্যাঁ, ওইটা এটা ব, হ্যাঁ, শাস্তি দেবো কিন্তু, ব, সারা গায়ে আগুন লাগাই দেবো, ব, কলেজা চাপ দেবো, ব এখানে।
আচ্ছা, খুবই খারাপ।
আর আসবি? আর আসবি?
ছাড়িয়ে দিলে আইবো, কথা দেওয়া ঠিক নেই।
আপনার আনি পড়ে পড়ে আপনার দিয়ে
হ্যাঁ, মারিয়ে ফেলাবো,
না,
মাইরে ফেলাবো তোকে।
হ্যাঁ,
সবাই দিতে পারবে না। আমরা এখন ইনশাল্লাহকে মেরে ফেলবো, কারণ ও ছেড়ে দিলে আবার চলে আসবে, কারণ এই রুগীর সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। ও বোন পরিচয় দেয়, এই বোন পরিচয় দিয়ে বিবাদ সৃষ্টি করে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হয়ে যায়। এই ভদ্রলোকটাকে একটা দোষারোপ মিথ্যা দমন দিতেছে এবং এই সংসারে অশান্তি সৃষ্টি করতেছে। আমরা ওকে একটা মেরে ফেলবো, যদি নেক্সট টাইমে ওর কোনো ভাই ব্রাদার আসে সেগুলোকে আমরা মেরে ফেলবো ইনশাআল্লাহ।
একটা কথা আপনার আদর্শ শুনবেন যে ওই ছেলেটাকে
কি? হ্যাঁ,
ভালো হইতে করবেন।
ছেলে ভালো আছে, ও ভালো হোক না হোক তোর দরকার কি? তোর কি সমস্যা বল? ও ভালো না হোক তোর সমস্যা কি?
ছেলেটাকে ভালো হইতে।
সত্যি জবাব দিলাম, বন্ধ করতে লাগবে। বিসমিল্লাহ।
Sulan.
সময় দিলে ভাই বোনেরা, সাথে লোক জাদু করছিল, এ বারবার জবাই হচ্ছিল না। আলহামদুলিল্লাহ আমরা এখন সাকসেস হয়েছি, জিনটা জবাই হয়ে গেছে।
জাদু বাস।
এক পুষে জিন জবাই হয়ে যায়, কিন্তু জিনটা জবাই হচ্ছিল না, এই জন্য জাদু করছিল। আমরা একটা রোগী ঘষে আনবো। আপনার সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তিনি বোনটাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। এই বোন উঠেন, টেল একবার দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, মুখ আটকে দেন, মুখ আটকে দেন। দেখেন এই শয়তানটা আসছিল শরীরে, এই জন্য শয়তানটা আমরা মারার কারণে ওনার শরীরে একেবারে দুর্বল হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে, শরীরে ছেড়ে দিছে। কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জাদুগুলা আমরা এখন কেটে দিতেছি, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আপনার নাম কি? বাবার নাম কি? বাড়ি কোথায় আপনার? খারাপ লাগতেছে? কেমন লাগছে আপনার?
হ্যাঁ বলেন। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধু, সবাই দিদি ভাই বোনেরা, আমরা জিনটা মেরে ফেলছি। আল্লাহ তাআলা যেন এই বোনটা সুস্থ করে দেয় এবং এই পুরা পরিবারটাকে জিন শয়তানের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।